চোখ বন্ধ করো তোমার চোখ খোলো পানি খাও ড্রিংক ঘুমাও নাও স্লিপ নাও এখন ঘুম্বর ওয়ান এটা ধরো এটা ইউনিক কি? কার্ডিট কার্ডিট এটা ধরো এখনি থামো স্টপ রাইট নাও স্টপ রাইট নাও এখনি থামো নড়াচড়া করোনা ডোন্ট মুভ ডোন্ট মুভ নড়াচড়া করোনা ডোন্ট মুভ মুভ আমার কিছুই যায় আসে না আই ডোন্ট কেয়ার আই ডোন্ট কেয়ার আমার কিচ্ছু যায় আসে না আই ডোন্ট কেয়ার

you are wrong you are wrong তুমি ভুল বলেছো রাইট আমি কি ভুল বলেছি am i wrong am i wrong আমি কি ভুল বলেছি no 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 you are right আমি সঠিক বলেছি i I'm correct I'm correct আমি সঠিক বলেছি yes you are correct nice তোমাকে দেখে ভালো লাগছে happy to see you তোমাকে দেখে ভালো লাগছে wow কম্পিউটারটা বন্ধ করো turn off the computer turn off the computer কম্পিউটারটা